হ্যালো গাইস, Sumi Das rannaghor স্বাগতম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি, ইলিশ মাছ। ইলিশ মাছ শস্য দিয়ে রান্না করে। আমি আজকে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর কি কি লাগতেছে দেখেন। আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন চার পাঁচটার মতো। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। মাছটা আজকে কাঁচা রান্না করব। ভাজি করেও রান্না করা যায়, তবে কাঁচা রান্না করলে আলাদা একটা ইলিশ মাছের স্বাদ পাওয়া যায়। এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ বাটা, তারপর দিয়ে দেব নারকেল এক চামচ, তারপর দিয়ে দেব জিরা বাটা এক চামচ, কাঁচামরিচ বাটাও আমি এক চামচ দিয়েছি। তারপর হলুদের গুঁড়ো আধা চামচ দিয়ে দিলাম। তারপর গুঁড়ো মরিচও দিয়ে দিচ্ছি একটু করে, অল্প করে দিয়েছি, আধা চামচ থেকে কম। লবণ পরিমাণ মতো। তারপর আদা বাটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে একটু মশলাগুলো মিশিয়ে নেব। তারপর আমি একটু করে জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাগুলো লেগে যাবে। তারপর একটু পানি দিয়ে এর মধ্যে আমি কাঁচা কাঁচা ইলিশ মাছগুলা দিয়ে দিলাম। আমি ছয়টা ইলিশ মাছ দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে মাছগুলা মাছগুলো এপিট ওপিট করে নিচ্ছি মশলাগুলো ভালোভাবে লাগার জন্য। এই দেখেন অনেকটা হয়ে গেছে।
ভালোভাবে মশলাগুলো লাগার জন্য আমি মাছগুলা সব উল্টে পাল্টে দেব। তারপর এর মধ্যে কিছুক্ষণ রেখে আমি ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে দেব, নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ রাখবো। এই তো আমার মাছ হয়ে গেছে। আমি এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার আসছে। এভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।